বাবা,
আমার ঘরে তো মা নাই, আর আমার বাবার ধারণা হচ্ছে আমাকে বিয়ে দিলে বাবার বোঝাটা একটু কমবে। বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ।
আরে আমি ছোট বলান, আমার কি বিয়ার বয়স হয়েছে? তুমি আমার মা না ডাইনি? আমার মা তোমার ছোট।
কি করলি তুই? আমি ডাইনি? দাঁড়া, তোরে জুতা দে। আই
আমি ওই বাড়িতে যাবো না, তুমি ওখানে না করে দাও।
কি? আমি ওকে না করে দিম মানে? ওই ওগো বাড়িতে সব আয়োজন হয়ে গেছে, আর আমি জবান দিছি, আমার জবান ঠিক থাকবো। তুই চল আমার সাথে চল।
না না, আমার একটা বেজা আছে,
ভেজাল আছে? কি ভেজাল?
তোমার কাছে কন যাবো না।
ভেজাল আছে অথচ কয়া যাব না। কি এমন ভেজাল যে আমার কয়া যাব না? আমার লগে ফাজলামি করস?
আমি ফাইলে আমি জানি না, আমি আমি ওই বাড়িতে যাব না, মাইরা লাও তাও যাব না।
একটা চড় মারবো কিন্তু। আরে কি সমস্যা আমার তো কইবি খুইলে।
এটা কহালে তো কইতামি, কিন্তু কবার যে পারম না, এই জন্য কইতাছি না।
আমি তাহলে এত কিছু বুঝি না। চল, ওই মেয়েরে তোর বিয়ে করতে হইব।
না করবো না,
কি করবি?
আমি কিছু করব না, না বিয়া করব না, পরে করবনি।
করবি না? আমি এত কথা শুনবার চাই না। আমি তোর কইছি না যে আমার জবান ঠিক রাখতে হইব। আমার জবান যদি নড়চড় হয় তোরে তো আমি কি করবো? তোরে কিন্তু জুতা পিটা করবো আজকে।
আমি ওই মেয়ের বিয়া করবোই না। আরে আমি ছোট বলান, আমার কি বিয়ার বয়স হয়েছে? তুমি আমার মা না ডাইনি? আমার মা তোমার ছোট।
কি করলি তুই? আমি ডাইনি? দাঁড়া, তোরে জুতা দে। আই গেলি গেলি গা গেলি গেলি গা। সাহস কত বড়, আমার মুখে মুখে কথা কয়, কয় বিয়া করবো না বিয়া করবো না। তুই আজকে বাইতে তোর জোর করে তোর বিয়া করাবো। তুই ভাবছস কি?
কাকা, আফসানা কার হাতে বিয়ে চাও?
ওই ওই কথা কি আমার তোরে কোন লাগবো? কারাতে বিয়ে দিতেছি,
তার বিয়ে চাও দেও গা, না আমার দাও দিলাম না কে?
দাওয়াত দেই নাই মানে? কে তোর মার কাছে না কই এলাম, দাওয়াত তো দিয়েছি আমি,
কি যে আমার তো কয় নাই।
তোরে কিছুই কয় নাই। সময় মতো আয়া পড়িস।
কাকা, এটা তো মনে করেন দেখ লোক মুখ, তারপর রাজনী কিছু তো দেখতেছি না।
আরে আছে আছে, সবই আছে। ওরা জিনিসপাতি ব্যান দিয়ে নামাই দিয়ে গেছে, আমি এগুলো গুছাইতেছি। আইবো। আরে রান্না করবো কেরা জানোস?
কেরা?
করিম বাবুর্চি আছে না, করিম বাবুর্চি।
হ্যাঁ, আমি শুনছি তো নাম করা বাবুসি।
শোন, আমার একমাত্র মায়ের বিয়া বইলা কথা, আমি যদি নাম করা বাবুর্চি না আনি, মানুষ যদি খাইয়ে স্বাদ না পায়, মজা না পায়, তাহলে বদনাম হইব না।
হ্যাঁ, তাহলে কাকা আমার হলো ডুব গোসল দিয়ে পাঞ্জাবি পরে আসি গে।
হ্যাঁ কও। আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আয় পড়িস, তোর মায়ের সাথে নিয়ে আইস।
ঠিক আছে, নিয়ে এমনি তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা না, তুই না আজকে উঠাইতে আসবো, তুই কই যাস? আমি একটু পার্লারে যাইতেছি। তা তোর লোক কই? বাবা তো তেমন কেউ দাওয়াত দেয় নাই, আর বাবা আমার কইছিল ঘরেই সাজতে। শোন, আমার তো মান নাই, তোরা তো জানোসই, আমি ঘরে একা একা কিভাবে সাজম?
হ্যাঁ।
আর তোরা আমার বান্ধবী, তোরা দূরে দূরে থাকোস, আমি কি একা একা এত কিছু করতে পারবো? তাই আসলে পার্লারে যেতেছি। তুই কি আমার সাথে যাবি? আচ্ছা আমি একটা কথা বলি না, তুই কি ওই ছেলেটার দেখছ? না, আমি ছেলেটার দেখি নাই, কিন্তু শুনছি অনেক দেখতে শুনতে ভালো। তারপরে ছেলের বাবা নাকি বিদেশে থাকে, আর অনেক টাকা পয়সা, ছেলের মা আর ছেলে থাকে, এরকমই।
ও
আচ্ছা চল তোর সাথে যাই। আচ্ছা তাহলে চল। চল।
কি ব্যাপার দিহান?
আচ্ছা দিহান, তুমি আমাকে ডেকেছো কেন?
আরে আর বলো না, বাড়িতে আমার একবার সালা বালা করে ভালো মা, আমি অতৃষ্ট হয়ে গেছি গে। মা আমার বিয়া দিবার নাকি পাগল হয়ে গেছে।
কি বলছো? তোমাকে তোমার মা বিয়ে দিবে?
হ্যাঁ,
আরে আমরা তো এখনো কত ছোট, আমরা পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়ে নিয়ে ভাবা যাবে।
সেটা তো আর মা বুঝতেছে না। মার আমি এত এত বার করে বুঝাইতেছি যে মা আমি ছোট, আমি ছোট ছোট, বড় হই তারপর নিয়ে বিয়ে করবি না, আগে আগে সব কাজ শেষ করে ফেলাইলে পরে ঝামেলা থাকে না। আপনার কত ছোট, এখন পরে সেভেন না এইটে, এই বয়সে যদি বিয়ে হয় তাহলে আমাদের দেশে আর কিছু থাকবো নাকি? তুমি বলো।
ও বুঝেছি, তোমার মাকে টাইটটা দিলে হবে না, তোমাদের বাসায় আমাকে নিয়ে চলো।
না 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 না, এই মুহূর্তে তোমার না নেওয়া যায় ভালো। আমি কতক্ষণ যুদ্ধ করি, তারপরে যদি আমি যুদ্ধে না পাইরে উঠতে পারি তাহলে তোমার নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও।
আচ্ছা।
যাই, মার কাছ থেকে তো ধরে পলাইছি, এক ঘন্টা আধা ঘন্টা পরে আবার বাড়িতে যা, জানে মারে সলিম বুঝতে, যদি না মানে তাহলে না আরে বাড়িতে না।
এই ডেকোরেশনের লোক যে কখন আইবো আল্লাহই ভালো জানে।
কাকা আমি একবার ডুবুতে রেডি হয়ে পড়ছি।
আইসোস ভালো করছস। শুন বাজান, তোর মতো যদি আমার একটা যোগ্য পোলা থাকতো তাহলে কি এই পরিশ্রমগুলো আমার একা একা করন লাগতো? মুড়েও করন লাগতো না, একটু হাতে হাতে কামগুলো গুছাইয়া দে।
হ্যাঁ কাকা, তোমার কাম মানে আমার কাম, আর আচ্ছা নাকি আমার বোনের চেয়ে কম নাকি?
সেইটাই কর কর বাজান কর। দেখ তোর কাকা হলো একা মানুষ পারে না, কয়টা করুম কয় দিকে যাম ক।
বাবা দেখো তো আমারে কেমন লাগতেছে।
বাহ, খুব সুন্দর লাগতাছে, একবারে আঙ্গো মায়ের মতো লাগতাছে, মনে হইতেছে এটা আমার মাই আইছে। তত কোনো অসুবিধা হইতেছে না? না মা?
না, কিন্তু না মার কথা অনেক মনে পড়তেছে আমার।
মারে কি আর করবি, আজ যদি তোর মা বাইসে থাকতো তোরে সাজাইয়া পড়াইয়া একবারে পরিলাহান করে আমার সামনে নিয়ে আইতো, আর সারা বাড়ি একাই দৌড়াইতো, কত যে খুশি হইতো তোর মায়, সেটা তোরে আমি বইলা বুঝাইতে পারবো না। যাই হোক,
Tuhin বাবাজি,
আসসালামু আলাইকুম আব্বা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি রে পাত্রী, এ তুই না বড় হয়ে গেছিস কে একবারে?
মা নে তোর নানারে সালাম কর, সে মুরব্বী, সালাম করে দোয়া নি।
আরে না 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 না, সালাম করতে হবে না, সালাম করতে হবে না। আহ দেখতে কি সুন্দর হয়েছে। এ তোর নানি, যখন তোর নানি রে বিয়ে করে আনলাম না, ঠিক তোর মতো সুন্দর মিষ্টি আছিল।
আব্বা এইসব কথা পরে কবেন, যান আফসানা নিয়ে বাড়ির ভিতরে যান, আমি এগুলো বুঝাই আইতাছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আরে দাঁড়া, খালা আজারে কথা।
বেজাল হবো কিন্তু মা, বিরাট বড় বেজাল হবো।
এই কি বাজালাবো, কি বাজালাবো?
ও বনি
এই দেখ, তোর লাগে এত কথা কবারছে না। আমি কইছি যে ওই মেয়েরে দে তোর বিয়া করামু, তুই মেয়েরে দে। তোর বাপেরও ফোন দিছিলাম, তোর বাপে তুই মেয়েরে পছন্দ করছে, তাহলে তুই পছন্দ করবি না কেন?
ঠিক আছে, বেজাল কিন্তু পারে, কিন্তু আমি সামলে আরাম না,
এই দেখ দিহান, আমার কিন্তু এত কথা ভাল লাগে না, চল।
ভেজাল হবো কিন্তু।
হ্যাঁ ভেজাল হবে, আমি আপনাকে পুলিশে দিব, আমি আপনাকে জেলের ভাত খাওয়াবো।
কি কইলা তুমি? তুমি আমার জেলের ভাত খাবা, তুমি আমার পুলিশে দাঁড়াবা। এই তুমি কারা? তুমি কারা আমাকে বাড়ির বিষয়ে কথা কও?
আমার নাম রায়না, এগুলো পরে বলেন, বুঝেন না? যখন আপনারা এসে পুলিশের ডান্ডা পিটা করব তখন বুঝবেন।
ডান্ডা পিটা করবো মানে? এই বেদব মেয়ে, তুমি কি বলতে চাইতেছো?
বেয়াদব তো আমি না, বেয়াদব তো আপনি, যে আপনি এত ছোট পোলারে বিয়া করাইতাছেন, বুঝেন নাই? আমি বেয়াদব না।
হ্যাঁ কি কইছে তুমি?
বুঝতে পারছি।
এই এই থানার মধ্যে সবচেয়ে দাইরা দারোগা যারা আছে খালি বাড়ি মারে কথায় কথায়, এর কাছে মার নামে কেস দাও, যাতে মারে এক নিমিষে জেলে নিয়ে যায়, আর তারপর যাও জীবন কারাদণ্ড দেখবে।
জেলে না তোর দাঁড়া, তোর জেল কিনে আমি শুনাইতেছি।
বাবা
এই আমার পলায় গেল। হাড়ের বেচার কত বড় সাহস, বিয়া ভাঙ্গা দিলি তাই না? তোর রাশি আমি লাগবো নি, খালি তুই বাইতে দেখ। মান সম্মান টানাটানি বাজা গেল এখন।
বাবা বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান তুমি এই জায়গায়?
হ, আমি এই জায়গায় আছি একটা দরকারে, আপনি আফসানা ডাকেন।
হ্যাঁ আঙ্কেল ডাকেন।
কিন্তু হইছেটা কি?
আরে সে পরে বলবো না, আপনি ডাকেন, তার লগে আমার কিছু কথা আছে।
আফসানা মায়ের দিকে আয় তো।
কি বাবা, কি হয়েছে?
ওই যে কি যেন কইতাছে।
দেওয়া আসছে না, আসলে আমার এই বিয়াতে কোনো মত নাই। আমার এখন পড়াশোনা করার বয়স, আমি পড়াশোনা করবো।
হ্যাঁ আঙ্কেল, আর আমরা তো এখন অনেক ছোট, আমাদের তো এখন বিয়ে বয়স না, আমাদের তো এখন পড়াশোনা করার বয়স। হ্যাঁ তুমি ঠিকই বলছো। আসলে আমারও অনেক ইচ্ছা করে যে পড়াশোনা করবো, অনেক বড় হমো। হ্যাঁ, আসলে কি জানো, আমার ঘরে তো মা নাই, আর আমার বাবার ধারণা হচ্ছে আমাকে বিয়ে দিলে বাবার বোঝাটা একটু কমবে।
মারে, এইটা তুই আমারে কি কইলি? আমি তোরে বোঝা মনে করি, আমি তোরে বোঝা মনে করি। তুই তুই যেন এত ছোট ছিলিস সেই সময় রেখে তোর মা মরে গেছে। আমি যদি তোরে বোঝাই মনে করতাম সেই তখনই তো আমি একটা বিয়ে করে নিতে পারতাম, তাহলে তো তখনই আমি আমার সুখের চিন্তা করতে পারতাম। আর তুই আমারে কইতাছিস আমি আমি তোরে বোঝা মনে করতেছি? হ্যাঁ না, আমি বোঝা মনে করতেছি না, হইব না, এ বিয়া হইব না, বিয়া শেষ। তুই যেটা করবি ওইটাই হবো। এ বিয়া বন্ধ, বিকল্প সবকিছু শেষ করে দে।
হ্যাঁ আঙ্কেল, আর বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ ঠিক কথাই কইছিস মা, তোরা তোরা ঠিক কথাই কইছস, একেবারে মুরব্বী মতন কথা কইছস। এই চিন্তাটা আমার মাথায় আসে নাই, এখন আমার ঠিক এসে গেছে। যা মা, তোরা যা কবি তাই হবো, যা এগুলা সব খুলে ফেলা।
আচ্ছা আঙ্কেল, আর আপনি আমাদের দোয়া করেন আমরা জানি ভালো করে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারি।
হ্যাঁ, তোর জন্য আমার দোয়া থাকলো, মনের থেকে দোয়া করলাম, তোরা একদিন অনেক বড় হইবি, অনেক বড় হইবি।
ঠিক আছে, আমরা তাহলে যাই। আসসালামু আলাইকুম।
আর আফসানা, তুমি কিন্তু অনেক ভালো মেয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
দিহান চলো।
চলো।
কাকা এতক্ষণ তো তোমার মেলা নাটক দেখলাম, ও পড়াশোনা কইরা ম্যাট্রিক পাস করুক, আর চাচা আঙ্গ আম্মা নাম কই রাখুননি।
কি?